হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। প্রাচীনকালের গ্রন্থ একটা কিতাব, 500 বছরকার একটা পুরাতন ভিউয়ার্স, একদম অরিজিনাল রিয়েল। sujit tantrik কখনো আজ পর্যন্ত ফেক ভিডিও তৈরি করেনি, ফেক ভিডিও বানায় না। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। শত্রু বিনাশ হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু উচ্ছেদ হয়ে যাবে, শত্রু মৃত্যুবরণ করবে। ভিউয়ার্স, এটা একটা কালা জাদু, একটা বান যে আপনাদের সম্মুখীন অন্যায়ভাবে কেউ মানে এটা প্রয়োগ করবেন না, তো তাহলে গুণাগার আপনারাই হবেন। তো আমার এই ইউটিউব চ্যানেল পক্ষ দায়ী থাকবে না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, একদম অরিজিনাল। আপনাদের সম্মুখীন আমি প্লেটটা তৈরি করে দিয়েছি, আপনারা কাজ করুন। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। সবার আগে এই কাজটা করার জন্য একটা শত্রুর একটা কাপড় কিংবা একটা পুতুল আপনাকে তৈরি করতে হবে কাপড়ের। তারপরে শত্রুর নাম গোত্র এখানে বলবেন। আর এখানে আপনি 701 বার, এটাকে আপনি সাধারণ মানুষ হলে 701 বার পাঠ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। আর যারা আলিম ভাইরা আছেন তাদের বাক সিদ্ধি করলেই মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে। তারপরে পুতুলটুকুনি তৈরি করে 501 বার মন্ত্রটা পড়ে ওই পুতুলের মধ্যে ফু দেবেন। তারপরে কি করবেন, কাঠের একটা চোলা যেভাবে পুস্তকে আছে সেভাবে করবেন। আপনি এইরকম একটা কুণ্ডলি তৈরি করে পুতুলটা চিতার উপরে সাজিয়ে পুতুলটা ভাববেন সেই শত্রুকে চিতায় তুলে দিয়েছেন, সেই শত্রুকে চিতায় তুলে দিয়েছেন। কল্পনা সহিত আপনি এই ক্রিয়াটা করেন, তারপরে দেখবেন 21 দিনের মধ্যে শত্রু কেল্লা ফতে হয়ে যাবে। ভিউয়ার্স, যদি কাজ না হয় আমার এই ইউটিউব চ্যানেল বন্ধ করে দেবো ভিউয়ার্স। আর কাজ করতে গিয়ে যদি কোনো ভাই কোনো বিপদে পড়ে যায় তো তবে আমার এই ইউটিউব চ্যানেল পক্ষ দায়ী থাকবে না। তার আগে সাবধানতা অতি অবশ্যই বজায় রাখবেন, দেহ বন্দনা করে যাবেন। এই ক্রিয়াটা করতে হবে শ্মশানে ভিউয়ার্স। তো এই ক্রিয়াটা করতে হবে একদম শ্মশানে। আপনি ক্রিয়াগুলো যখন করবেন তখন আপনার শরীরে একটা বস্ত্রও থাকবে না, পুরো উলঙ্গ হয়ে আপনি এই পুতুলটিকে আপনি তৈরি করবেন শত্রু কল্পনা করে। তারপরে সেই যেখানে থেকে আপনি শ্মশানে যে অনেক কাঠ পাওয়া যায় ভিউয়ার্স, কাঠ নিয়ে এসে ঘি দিয়ে পুতুলটাকে সুন্দর করে চিতাতে যেভাবে সাজায় সেভাবে সাজিয়ে দেন। তারপরে দেখেন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে চলে আসেন। তারপরে আপনি সোজা বাড়ি চলে আসবেন। বাড়ি চলে এসে চান ভান করে বাস, তারপরে দিয়ে দেখেন শত্রুর অবস্থা কেল্লা ফতে হয়ে যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে, আমি অনেক অনেক আরও অনেক অনেক নতুন নতুন বিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করব। চ্যানেলটা শেয়ার করেন, শেয়ার করলেই অনুমতি আমার জন্য একটা শেয়ার একটা লাইক ভিউয়ার্স, অনুমতি আমি দিয়ে দিলাম। তো এর জন্য আর দ্বিতীয়বার কোনো SMS, কোনো কমেন্ট করতে হবে না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যে আমার এই এক ফোঁটা নিয়ম যদি ভুল হয়ে যায় ভিউয়ার্স, বিপদে পড়ে যাবেন। মন্ত্রটা সবার আগে মুখস্থ করে নিয়ে শত্রুর সেই পুতুল সমেত আপনি এটা 501 বার ফু দেওয়ার পরে তারপরে আপনি চিতাটা জাগিয়ে দেবেন, মন্ত্রের দ্বারায় চিতাটা জাগিয়ে দেবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। জয় মা কালী। শেয়ার করুন, অনুমতি 100।